মা আপনি আব্বার ডাক্তারের কাছে যান আমি দুইটা টিপ পাইলে টাকা পাঠায় দিতা ওই ভাই নারায়ণগঞ্জ চাষারা চাইবেন হা ভাই জামো তো ক টাকা বাড়া দিবো ভাই এক হাজার এই টিপটা যদি আমার কাছে আস না ভাই এক হাজার বেশি হয় সাতশো টাকা দিব ধরুন কোনো ড্রাইভারই চাইবো না সাতশো টাকাতে আপনি যদি পান তাহলে যান আচ্ছা ওই ভাই আপনি কি নারায়ণগঞ্জ চাষারা চাইবেন হা নারায়ণগঞ্জ চাসারা যেমন উঠেন ভাই কয় টাকা দিত হবে আপনারে ভাই আপনারা দিয়েন আপনি কি মতো দিয়েন আহে নাকি বহেন ক্ষিরে হালাই দি টিপটা লইয়ে লব না ক্ষী

হে আল্লাহ তুমি তার বিচার করো যে বিপদগ্রস্ত মানুষের উপরে জুলুম করে নিজের শক্তি খাটায় নিজের প্রভাব দেখায় তাদের বিচার তুমি করো ধর গাড়ি ডাকাবার এই সময় কি হইলো বন্ধ হয়ে গেল কিহ ভাই কি হয়েছে গাড়ির হঠাৎ হঠাৎ অফ হয়ে যাইতেছে গাড়ির মধ্যে কোনো সমস্যা নাকি দেখতাছি ভাই দেখতাছি এই টু টেকনিক্যাল ইস্যু দোর গাড়িটা আবার বন্ধ হয়ে গেল দেখ বল কি সমস্যা হইতেছে গাড়িটার ভাই গাড়িতে কি সমস্যা আরে ভাই গাড়িটা খালি বন্ধ হয়ে যেতেছে গা ভাই আপনি একটু কষ্ট করে অন্য গাড়িতে যান গাড়িটা স্টার্ট নিতেসে না মিয়া এই খালি গাড়ি আমি কই ওই গাড়িতে গেলে ভালো ছিল মুক্তার মেয়ের গাড়ি ঠেলে নিয়ে যেতে সুস্কিল লিগা আরে ভাই গাড়িটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে গা ফেলাকের ক্যাপটা খুললা ফুদিয়া সুন্দর করে তারপর লাগা ভাই সবভাবে ফুদিয়া টু দেখছি মিস্ত্রির কাছেও গেছি মিস্ত্রিও সমস্যা যা পায় নাই এটা আবার কোন রোগ পাইছে তোর গাড়িতে শয়তান বর করে নাই তো আরে ভাই আপনি আবার শয়তানি করেন গাড়িটা কিছুদিন আগে সার্ভিস করছি গাড়িটা নষ্ট আর কোনো প্রশ্নই আসে না তারপরও গাড়িটার জানি কি হইছে আচ্ছা একটু দে তো দেখিয়া একটু আমি চেষ্টা করি এই নে চাবি তুই কি কোনো গরিব বিপদগ্রস্ত মানুষের মনে কষ্ট দিছস না ভাই বা কোনো কিছু তার রিজিকে ছিল ওই জিনিসটা তুই জোর করে একাই নিছস ভাই বেটার কাছে গিয়া মাপসা ভাই ভাই আমি আপনার লগে অনেক ভুল করে লাইছি আপনি আমার মাফ করে দেন সমস্যা নেই কা ভাই মানুষ বলতে তো ভুল ভাই আপনি কি করছেন ভাই আপনার সাথে খারাপ ব্যবহার করার পর থেকে আমার গাড়ি নষ্ট হইছে তো হইছে আর ঠিকই হয় না ভাই আমরা গরিব মানুষ অসহায় মানুষ আমগো কিছু করার ক্ষমতা নাই আমরা আর কি করব ভাই কর না ভাই না ভাই আমি কিছুই করি নাই আমি খালি আল্লাহরই কইছি আল্লাহ তার বিচার আপনি কইরেন যে অসহায়ের উপরে জুলুম করে যে অসহায় গরিব মানুষের রিজি নিজে ক্ষমতা দেখায়া জোর কইরা কাইরা নিয়ে যায় এর বাইরে আমি আর কিছু করি নাই এর বাইরে তো আমার আর কোনো ক্ষমতা নাই ক্ষমতা আছে আমার একটাই উপরে আল্লাহর কাছে বিচার দেওয়া ভাই আমার মাফ কইরা দেন ভাই আমি বুঝতে পারছি ভাই আল্লাহ বেরাজি হয়েছে আমার উপরে মাফ করে দিছি ভাই কিন্তু অসহায় মানুষের উপরে জুলুম করেন না অসহায় মানুষের রিজিক জোর করে কখনো কাইরা নিয়েন না ভাই মন থেকে মাফ করে দিছেন তো ভাই আমি আবার গাড়িটা লুয়ে যাব মেকানিকের দোকানে ঠিক করতে হ্যাঁ ভাই মন থেকে মাফ করে দিছি যান আপনি আপনার গাড়ি নিয়া বিসমিল্লাহ হে যার কেউ নাই তার সাথে কিন্তু আল্লাহ আছে আর যার সাথে আল্লাহ আছে তার ক্ষতি করে কিন্তু আপনি পার পাবেন না